আমরা যদি কেউ ডোপামিনের এই নেশার মধ্যে যদি ঢুকে যায় এইটা থেকে বাচার বুদ্ধিটা কি যে এটা থেকে আমি বাঁচতে পারবো এটার কোনো বুদ্ধি আছে কিনা প্রথম যে জিনিসটা মাথা রাখতে হবে আল্লাহ কত সায়েন্টিফিক কারণ আল্লাহ তো আমাদের ম্যানুফ্যাকচার করছে এইজন্য আল্লাহই জানেন বলছে যে অশ্লীলতার নিকটবর্তী হইও না আল্লাহ কিন্তু কইতে পারতো যে এই অশ্লীলতার একটু কাছে যাবা দেখলা একটু অশ্লীলতা নিজে না গিয়ে হইলো একটু কিন্তু আল্লাহ কি বলছেন অশ্লীলতার নিকটবর্তী হইও না কারণটা কি কারণ আল্লাহ জানে যে অশ্লীলতার নিকটে আমরা যখন যাই একবার যদি ওই হাই ডোপামিন খরণের কাজের মধ্যে আমরা ঢুকে পড়ি তারপরে মনে হবে ঠিক আছে এইবারে লাস্ট তারপরে আরেকবার তারপরে মনে হবে আরেকবার প্রত্যেকবারে মনে হয় আরেকবার এই আরেকবারটা শেষবার হয় না আরেকবার করতে করতে দেখা যায় জীবন বরবাদ হয়ে যায় তাহলে এখন প্রশ্ন যে ভাইয়া ঠিক আছে আল্লাহর এই নিয়ম তো খুবই অসাধারণ তা ধরা যাক যে কোনো কারণে কেউ ভুল করেই ফেলছে তাইলে তবার ব্যবস্থা যেহেতু আছে আমাদের ক্ষেত্রে এইটার ক্ষেত্রে তবার ব্যবস্থা আছে কিনা আছে খুব অসাধারণ বিজ্ঞানীরা এখন দেখতেছে যারা কোনো ড্রাগ থেকে শুরু করে যে কোনো জিনিসের নেশায় আসক্ত ড্রাগ মানে তো বুঝছি যেটা আমরা অ্যালকোহল তারপরে হিরোইন নিকোটিন সিগারেট এটাও ড্রাগ এগুলো থেকে শুরু করে কেউ আছে ডিজিটাল ড্রগে আসক্ত যেখানে যাচ্ছে ছবি তুলতে দিচ্ছে দিচ্ছি পাগলামি ওর নিলো জানে না মেন্টাল ইল বুঝতেছেন আমার কথাতে এটা ভালো নো টেকনোলজিকে আমরা ভালো কাজে লাগাবো কিন্তু টেকনোলজি যদি আমার কন্ট্রোল করে তাহলে এটা হচ্ছে চূড়ান্ত দাসত্ব চূড়ান্ত দাসত্ব টেকনোলজিকে ভালো কাজে লাগানো অসাধারণ কিন্তু এইটাকে যদি আমি দেখা যায় যে আমি যেখানে যাচ্ছি আমার পার্সোনাল সব কিছু এখানে দিচ্ছি তাহলে এটা হচ্ছে দাসত্ব আর প্রশ্ন হলো কোনো কারণে কেউ এই দাসত্বের মধ্যে পড়ে গেছে তাহলে তার বাসার বুদ্ধি আছে কিনা আছে সেটা কিভাবে হতে পারে ইসলাম কি সুন্দর একটা নিয়ম আমাদের দিল বিজ্ঞানীরা দেখতেছে যে যে কোনো থেকে নিজেকে চায় তাহলে তার এক মাসলি এক মাসে আসছে অনেকের মাথায় বোধ হয় আসতেছে ভাই রোজাও তো এক মাস হ্যাঁ এক মাস তাদেরকে রোজা রাখতে বলতেছে আচ্ছা অনেকে বুঝতেছে না যে রোজার আপু ঠিক জিনিসটা বুঝি না রোজার দিন আমরা কি করি সকাল একদম সূর্যাস্ত থেকে সুবে সাদেক থেকে একদম সূর্য উদয় হওয়া পর্যন্ত স্বাভাবিক কাজকর্ম থেকে একদম নিজেকে বিরত রাখলাম খাবো না কিচ্ছু করবো না ঠিক না ঠিক তেমনি করে একদম ফজর থেকে শুরু করে সুবে সাদেক থেকে শুরু করে একদম ধরা যাক সন্ধ্যা পর্যন্ত কোনো রকমের ডিজিটাল ডিভাইস কোন রকমের হচ্ছে ড্রাক যেটাতে আমার প্রবলেম এইটার সাথে আমি যুক্তই হব না যুক্তই হব না এবার অনেকের মাথায় আসছে যে ভাই ঠিক আছে এটা কোনো ব্যাপার না সন্ধ্যার পরে তাহলে তো হবে একজন ওই রোজার মাসে সন্ধ্যার আগে হচ্ছে যে তার কাছে অফিসে গেছে যে আমার এই কাজটা একটু করে দেন তা বলছে যে ঠিক আছে তুমি হচ্ছে যে সন্ধ্যায় মাগরীবের পরে আসো তা বলছে যে মাগরীবের পরে এখন কেন এই কথা বেশি বলো তুমি যাও মাগরীবের পরে সে আসছে আসার পরে বলতেছে আমার কাজটা বলছে যে তোমার যে কমিটমেন্ট সেটা দাও তো টাকা বের করছে বলছে নেন বলছে না না হাতে কেন দিচ্ছ বলছে কি করবো ডয়ারটা খুলে দিল ও সেক্রেটারি বলছে ডয়ারে দাও বলছে ডয়ারে কেন বলছে তুমি কি বুঝো না রোজার মাসে আমি হাতে কোনো এরকম খারাপ কিছু নিতে পারি আচ্ছা ঠিক আছে তবে মাগরিব পর্যন্ত আমি খারাপ যা কিছু আছে সব ক্লোজ প্রশ্ন হলো মাগরিবের পরে তাহলে করা যাবে নাকি আচ্ছা এটা খুব ইন্টারেস্টিং ইসলাম কত সায়েন্টিফিক ইসলামের দিন কিন্তু শেষ হয় মাগরিব দিয়া আর শুরু হয় মাগরিবের পরে ক্যালেন্ডার তিন রকমের আছে বাংলা ক্যালেন্ডার শুভ নববর্ষ সূর্য উদয় উঠছে নতুন দিন শুরু ইংলিশ নববর্ষ বারোটার পরে পাগলামি শুরু হয়ে গেল আর ইসলাম কত সাইন্টিফিক ঘুমের কোনো ডিস্টার্ব নাই আপনার মাগরিব নতুন দিন শুরু রোজার মাসে আমরা যে তারাবি শুরু করি কোন সময় শুরু করি মাগরিবের সময় দেখলাম ও আকাশে হচ্ছে যে চাঁদ দেখা গেছে বাস সবাই বলছে রোজা চলে আসছে আহলান সালাম শুরু করে দেই এবং কি ইন্টারেস্টিং মাগরিবের পরে প্রথম যে সময়টা এইটা হচ্ছে দিনের প্রথম সময় তা আমরা সবাই কই যে ভাই দিনটা শুরু যাতে ভালো করে হয় এবং শুরুটা আমরা সবাই সকালে চিন্তা করি ন শুরুটা হচ্ছে আটটার মাগরীব মাগরিবের পরে শুরু হবে তাহলে এই যে একটা দিন আমি শেষ করলাম শেষ করার পরে শুরুটা অবশ্যই মাগরীবের পরে ভালোভাবে এবং মাগরীবের যদি আমি ডায়রিতে লিখে ফেলি যে আমি মাগরীব থেকে এসা পর্যন্ত একটু পড়াশোনা করব এসার নামাজের পরে আমি ঘুমায় যাব এবং ঘুমায় যাওয়ার পরেই আমি সকাল থেকে উঠে আবার একদম মাগরীব পর্যন্ত কোনো রকমের ডিজিটাল খারাপ কিছুতে যাব না কোন রকমের কেমিক্যাল ব্যবহার করবো না ইনশাল্লাহ প্রত্যেকেই এই অনুযায়ী যদি তিন দিন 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 চেষ্টা করে প্রথম প্রথম খুব কষ্টের পরিমাণটা কমবে ওই যে আল্লাহ বলছে না তুমি যা কিছু অন্যায় করো সেটা তোমার নিজের হাতের কামাই করা এবং যেই কষ্টটা পাও সেটা তুমি নিজে কোনো অন্যায় করছো এইটার কারণে এই যে দুই এটা যেই পথে যে করছে তার শাস্তি প্রথম সপ্তাহে তার পাইতে হবে প্রথম সপ্তাহ পরে আল্লাহ বলবে ঠিক আছে এর উপর একটু রহম করবো ব্রেনের মধ্যে এক সপ্তাহ পরে আস্তে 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 একটু ভালো লাগবে মানে কষ্টের কমবে দুই পরে আল্লাহ হয়ে গেল ব্রেন তখন আস্তে আস্তে খারাপ কমতে কমতে ভালো লাগার দিকে শুরু হয়ে গেল তিন সপ্তাহ পরে সে এমন একটা অনুভূতি আসবে যতদিন থেকে সে অ্যাডিক্টেড ছিল ওই সময় সে কোনোদিন ওইরকম অসাধারণ চমৎকার ভালো অনুভূতি সে পায় নাই এবং তখন তার মনে হবে জীবনে কোন ভুল রাস্তায় আমি গেছিলাম এই রাস্তায় কেন আমি ছিলাম এতদিন এবং তিন সপ্তাহ পরে চার সপ্তাহ শুরু হইলো চার সপ্তাহ শেষে আল্লাহ রহমান সেইটা করে করার পরে যদি সে নিজের থেকে আবার ওই শয়তানের ওই কথা যে অশ্লীলতার নিকটবর্তী হইও না ইনশাআল্লাহ তার যত রকমের দুই নাম্বারই ছিল এইটা থেকে সে নিজেকে মুক্ত করে ফেলল